তো এই ডানাগুলা আজকে খুলে দেবো। তোমরা তো জানোই আমার পায়রাদের জন্য এই সরাগুলো এখানে এখন শুধু একটা মাত্র ডিম, এখানে তিনটে বেবি রয়েছে। পায়রাদের খাওয়াতে যে কি একটা মানে আনন্দ লাগে। ও বাটি থেকে খাবে না, ও আমার হাত থেকে খাবে। Hello everyone, welcome back to my channel Biplab & Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিন নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর অ্যাকচুয়ালি গিয়েছিলাম একটু বাইরে কাজে, তো কাজ থেকে ফেরার পথে আমি কয়েকটা সরা কিনে নিয়ে এলাম। তোমরা তো জানোই আমার পায়রাদের জন্য এই সরাগুলো খুব দরকার, কারণ এই রিসেন্টলি শিফটিংয়ের সময় কয়েকটা পায়রার খোপের মানে সরা পুরোই ভেঙে গেছে। তো তাই এই দুই তিনটা আমি নিয়ে এলাম। তো সরাগুলোকে রেখে আগে আমাদের একটু কাজ করতে লাগবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ লফট পুরো ঢাকা রয়েছে, তো পুরো লফটটাকে ওপেন করতে হবে। তো খুব সুন্দর ওয়েদার, তোমরা দেখতেই পাচ্ছ একদম সানলাইট হয়ে রয়েছে। আর লফট পুরো আমার ঢাকা, কারণ রাতে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, প্লাস কিছু বৃষ্টিও হয়েছে। তো চলো আর বেশি দেরি না করে লফটগুলো ওপেন করে দেখি সবাই কেমন আছে না আছে। তো ফ্রেন্ডস, সবার আগে আমরা আমাদের মেইন কেজটাকে, মানে আমাদের যেই লফট রয়েছে মেইন লফট, তো মেইন লফটটাকে আগে ওপেন করি। তো পুরো ঢেকে রেখেছিলাম, বাস। তো লফট আমি খুলে দিয়েছি। আর আজকে কিছু কিছু পায়রা ডানা আমি টেপিং করে রেখেছিলাম, যেমন এখানের এই পেয়ারটা প্লাস আমাদের এই যে অবলোক মেলটা রয়েছে, হ্যাঁ মোটামুটি কয়েকজনেরই ডানা বাঁধা রয়েছে। তো ওই সবগুলা ডানা আমি খুলে দেবো আজকে। তাদের ডানাগুলাকে খুলে দিই, খুলে তারপরে দেখি তাদের রিয়াকশনটা কি হয়। এবার খুলবো হচ্ছে আমার এই ফিমেলটার। আর সবগুলার একটা একটা ডানা আমি বেঁধে রেখেছিলাম, কারণ তাদের খোপগুলা একটু উপরে, দুটো ডানা যদি টেপিং করতাম তাহলে খোপে উঠতে পারতো না তারা, তাই আমি তাদেরকে একটা একটা ডানা বেঁধে রেখেছিলাম। তো এই ডানাগুলা আজকে খুলে দেবো, তো তারা আস্তে আস্তে বের হোক। আমি লকটা পুরো খুলে দিই, এই দেখো বাস। তো তারা আস্তে আস্তে বের হোক। আর বাকি এদিকে শার্টিনেরও ডানা বাঁধা রয়েছে, তো শার্টিনেরও আমি ফিমেলটার ডানা খুলে দেবো আর মেলটার থাকবে। তো ফিমেল কোনটা আমার এখানে মনে হচ্ছে ফিমেল, এই যে ফিমেলটা, ফিমেলটার ডানাটা আমি খুলে দিই, বাকি মেলটার থাকবে বাস। তো ফিমেলটার ডানা আমি খুলে রেখে দিয়েছি। তো বাকি কেজের পায়রাদের কেউই ডানা বাঁধা নেই, সবারই ডানা খোলা রয়েছে। আর তাদেরকে এখন ছাড়বো না, তারা থাকবে এখানে। আমি বিকালে মানে ছাড়বো কেজের এই বার্ডগুলোকে, তো তারা এখন থাকবে এখানে। আর বাকি আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে আমি ডিমগুলা চেক করব। তো কালকে রাতে আমি ডিমগুলোকে চেক করেছি, আর মধ্যে আমি দেখেছি আমাদের যে ইয়েলো পেয়ারটা রয়েছে, ইয়েলো পেয়ারে দুটো ডিমে কিন্তু ব্লাড আছে, আর প্লাস আমাদের ব্ল্যাক ইয়ে পেয়ারটা রয়েছে, তো ব্ল্যাক পেয়ারটার একটা ডিমে ব্লাড আসেনি, শুধু একটা ডিমে ব্লাড এসেছে। তো তাই আমি একটা ডিম কিন্তু এখান থেকে সরিয়ে ফেলেছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো তাদের এখানে এখন শুধু একটা মাত্র ডিম রয়েছে, এই দেখো।
তো এটাতে ব্লাড রয়েছে তাই আমি এটা ফেলিনি। আর ইয়েলো পেয়ারের দুটোটা ডিমের মধ্যেই ব্লাড রয়েছে, তাই তাদের দুটো ডিমই রয়েছে। তো হোপস কি দুটো ডিম থেকে বেবি বের হবে সাকসেসফুলি। তো দেখা যাক কি হয়। আর বাকি আমাদের এদিকে আমাদের বার্ডসের বেবিগুলো তোমাদের দেখিয়ে দিই। এর আগের ভিডিওতে ঠিক করে তোমাদের দেখাতে পারিনি, আজকে তোমাদেরকে একদম ভিতরে নিয়ে দেখাবো। আর দেখতেই পাচ্ছ একটা বেবি কিন্তু কত সুন্দর বড় হয়ে গেছে আর বের হওয়ার জন্য তৈরি। তো দাঁড়াও, তোমাদেরকে বাকি তিনটে বেবি থাকার কথা এখানে টোটাল, তো তিনটা বেবি দেখাবো, দেখি তিনটা বেবি দেখাতে পারি কিনা। এই দেখো গাইস, এখানে তিনটে বেবি রয়েছে। এই দেখো দুটো ইয়েলো আর একটা মনে হয় সবুজের মধ্যে হবে। এই দেখো একটা বেবি বেশি বড় হয়ে গেছে আর দুটো বেবি মানে ছোট রয়েছে এখনো, কত সুন্দর। তো যাই হোক, আস্তে আস্তে বের হোক তারা। এখানে তাদের মতন টাইম হলে তারা বের হয়ে যাবে। আর তাদেরকে খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। তো এখানে সফট ফুড আমি দিয়ে দেবো। সফট ফুড হিসেবে তোমরা জানো যে আমি কি দিই, আমি দিই ছোলা। আর দেখো ছোলাগুলো একদম রেডি করে এসেছি। তো তাদের এই প্লেটটাতে আমি দিয়ে দেবো ছোলাগুলা। এই দেখো, বাস এবার দেখবে তারা কত সুন্দর করে ছোলাগুলা খায়। এই দেখো একটা ফিমেল তো চলে এসেছে, আর ওর জন্য কিন্তু একটা মেল আনবো খুব তাড়াতাড়ি আমি, ঠিক আছে? একটা ভালো কালারের মেল আমি খুঁজছি কিন্তু পাচ্ছি না, তার জন্য আমি আনতে পারছি না, কিন্তু ট্রাই করছি যত তাড়াতাড়ি পারি ভালো একটা মেল একদম খুব সুন্দর দেখতে ওর জন্য নিয়ে আসবো। আর ওর কালারটা দেখো আর ওর নাকটা দেখো একদম ডার্ক হয়ে গেছে, মানে ও ফুললি রেডি হয়ে গেছে একদম ব্রিডিং করার জন্য। একটা মেল শুধু দেওয়ার দেরি, মেলটা দেওয়ার সাথে সাথেই দেখবে ও কিছুদিনের মধ্যেই পেয়ারিং নিয়ে নেবে, প্লাস ডিম বাচ্চা শুরু করে দেবে। কারণ ওর নাকটাতে দেখো একদমই ডার্ক ব্রাউন কালার হয়ে গেছে। তো খাক তারা এখানে। বাকি এদিকে পায়রাটা দেখো সবাই কিন্তু বের হয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো সবাইকে এখন আমি একটু খাবার দেবো বাইরে, কারণ বেশি দেবো না, কারণ মেইন খাবারটা তো আমি লফটের ভেতরেই দেবো। তো চলো আমি তাদের জন্য কিছু খাবার নিয়ে আসি। তাদের জন্য আমি অল্প একটু গম নিয়ে এসেছি, কারণ পুরো পেট ভরে খাবারটা এখন দেবো না। আর তারা দেখো কত সুন্দর মাটি ফাটি খেয়ে কয়েকজন রোদ পোয়াচ্ছে এখানে। তো দেখি তারা কারা কারা আমার হাতে এসে খাই, তারপরে খাওয়াবো। আহ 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 আহ। এই দেখো, এই দেখো গাইস, গম দেখে একদম পাগল হয়ে গেছে। আহ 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 আহ। এই দেখো আমাদের এই বেবিটা কিন্তু পক্সের বেবিটা, তোমাদের মনে আছে কিনা জানি না, এটা কিন্তু আমাদের পক্সের যে পায়রাটা যেটাকে আমি নিয়েছিলাম পুরো পক্সে ভরা ছিল। তো ও কিন্তু কত সুন্দর দেখো এখন বড় হয়ে গেছে। এই দেখো, আর ওর মোল্টিং চলছে। তো ওর কত বড় এসেছে সেটা আমি চেক করবো আজকে, কারণ আমি চেক করার টাইম পাইনি। আর বাকি সবাই দেখো কত সুন্দর হাত থেকে খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখো গাইস, আর এভাবে মানে পায়রাদের খাওয়াতে যে কি একটা মানে আনন্দ লাগে সেটা তোমরা যারা খাওয়াও তারা জানবে, মানে দারুণ লাগে, একটা ফিলিংসই আলাদা। এই দেখো কত সুন্দর করে খাচ্ছে তারা, এরাও আসবে। আর আমার মাস্টার কি যে পায়রাগুলো দেখো কি শুরু করে দিয়েছে বের হওয়ার জন্য। এই দেখো দেখো। তো তাদেরকে এখন ছাড়বো না, তাদেরকে বিকেলে ছাড়বো। এখন ছাড়লে তাদেরকে আমি কেজের মধ্যে ব্যাক করতে প্রবলেম হবে, আর সারাদিন এখানে বাইরে থাকবে, তো রিস্ক হয়ে যায়। আহ, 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 আহ।
তোমার বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর বড় হয়ে গেছে। তো থাক তারা এখানে, আমরা আমাদের মুরগিগুলোকে খাবারটাকে দিয়ে দিই, তাদেরকে তো পরও আমি লফটের মধ্যে খাবার দিতে পারবো। আর আমাদের মুরগিগুলো দেখতে পাচ্ছ এখানে রয়েছে, তো এখানে তাদেরকে আমি ঢেকে রেখেছি রাতে। এই দেখো, এই যে আমাদের দোটা করক রাতে মুরগ। তো এখানে আমি একটা কাঠ দিয়ে দিয়েছি পরে তাদেরকে বসার জন্য, আর নিচে একটা কাঠ দিয়েছি তাদের দাঁড়ানোর জন্য, তাহলে তারা কমফোর্টেবলি দাঁড়াতে পারবে। আর দেখো জল খাওয়ার পুরো একদম ফিনিশ, কিছুই নেই। তো তাদেরকে এখন জল খাওয়ারটাকে দেবো। তো আমি তাদের জন্য কিছু খাবার নিয়ে আসি, দাঁড়াও। এদের জন্য নিয়ে এসেছি, এখানে দেখতে পাচ্ছ গম, আরে সরি গম না, মানে গমের ভুসি আর ধান রয়েছে। তো কিছু গম দিয়ে দেবো, গম দিয়ে মিক্স করে তাদেরকে খাবারটা দেবো আমি। এখান থেকে কিছু গম নিয়ে নিই, বাস। তো এগুলাকে ভালো করে মিক্স করে আমি তাদেরকে দেবো। আমি তাদেরকে জলটা মিক্স করে আসি। দেখতে পাচ্ছ আমি গম আর ধান দিয়ে আর গমের ভুসি মিক্স করে এই খাবারটা বানিয়ে নিয়েছি, দেখো। বাস, এই খাবারটা এখন দেবো, তারা একদম মাখনের মতন খাবে দেখবে। এই দাঁড়া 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 দিচ্ছি। আরে বাপরে। তো ফ্রেন্ডস যে খাবারটা বানিয়েছি তাদের প্লেটে মনে হয় না জায়গা হবে, এই দেখো পুরো ফুল হয়ে গেছে প্লেট। তো ভাবছি এই বাটিটা থাক, তারা খাক এখান থেকে দুটা জায়গা থেকে। এই দেখো ও বাটি থেকে খাবে না, ও আমার হাত থেকে খাবে। তো এদেরকে জলটা আমি দিয়ে দেবো এখনই। জলটাতে কিছু মেডিসিন দিতে লাগবে, যেহেতু ঠান্ডার দিন, তো তার জন্য আমি জল নিয়ে এসেছি। আর জলটা দিয়েছি আজকে আমি অ্যান্টিবায়োটিকের, কারণ তারা 2 দিন বাইরে ছিল, তাই আমি তাদেরকে অ্যান্টিবায়োটিক দিচ্ছি। আমার যে টেট্রাসাইক্লিনটা রয়েছে, ওই টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিকটা। তো এখন জলটা দিয়ে দেবো, তারা খাক, কোনো প্রবলেম নেই। আর খাবারটা তো তোমরা দেখছোই কত সুন্দর করে খাচ্ছে এরা। এই রে দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া। আরে ও আমার বাটির ওপর উঠে গেছে। বাহ, এই দেখো জলটা খাচ্ছে ও। তো মুরগি আর পাখিদেরকে খাবার দেওয়া হয়ে গেছে, বাকি রয়েছে আমাদের পায়রাগুলা। তো পায়রাগুলোকে একটু পরে খাবার দেবো, যেহেতু জাস্ট ছাড়লাম এখন, তো তারা একটু বাইরে ঘোরাফেরা করুক, মাটি ফাটি খাক। তো ফ্রেন্ডস এটাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। তো তোমাদের যেটা বললাম যে মোটামুটি অনেক পায়রাদেরই আমি ডানা কিন্তু খুলে দিয়েছি, তো কেউই মানে দেখলাম না কোনো খারাপভাবে যেতে বা ফ্লাই করতে বেশি, তো সবাই নিচেই রয়েছে এখন অবধি এবং সুন্দরী নিচেই ঘোরাফেরা করছে। তো যেটা থেকে বলছি কোনো প্রবলেম হবে না, একদিনের মধ্যে একদম সেট হয়ে যাবে, আর সেট অলরেডি হয়েও গেছে, ঠিক আছে। তো মিলগুলো দুই একটা মিলকে আমি ছাড়িনি, এগুলো একটু বেশি দুষ্ট, তো তাদেরকে আমি আর 2-3 দিন পরে ছাড়বো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে নিচে কমেন্ট করে বলবে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।